বকেয়া DA নিয়ে আন্দোলন করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, অবিলম্বে বকেয়া DA মিটিয়ে দিতে হবে। এই নিয়ে পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার শান্তনু সিনহা বিশ্বাস কি বলছে শুনুন। চাকরি থেকে অবসর নেওয়ার পর তাকে পুনরায় কলকাতা পুলিশের OSD করা হয়েছে। তার এই পুনর্নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে।
সামনে ইলেকশন আসছে, অনেকে অনেক কথা বলবে, ডিএর নাম নিয়ে অনেক কথা চলছে, আপনারা শুনে রাখুন। আমরা পশ্চিমবঙ্গ পুলিশ 2 মাসের মাইনে পাই, সেন্ট্রাল হারে ডিএ আমারও দাবি আছে, আপনারও দাবি আছে, প্রত্যেকেরও দাবি আছে। কিন্তু পাশাপাশি একদিক দেখলে হবে না, আর একটা দিক দেখতে হবে। সেন্ট্রাল হারে DA যারা চাইছে তাদেরকে বলো, সেন্ট্রাল আর যে যে জিনিসগুলো দিচ্ছে সেগুলো কি তোমরা নেবে? এফিডেভিট দিয়ে বলো আর সুপ্রিম কোর্টে যে আমরা ওই দাবিগুলো মেনে নেব। সেই দাবি কি? স্যার বসে আছেন, সেন্ট্রাল কর্মচারী, সেন্ট্রাল গভর্নমেন্টের মাইনেভুক্ত লোক, স্যারের কোনো পেনশন নেই, স্যারের কোনো পেনশন নেই। ওয়েস্ট বেঙ্গলে একমাত্র, ভারতবর্ষের মধ্যে একমাত্র গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট মাসের শেষে 20,000 কোটি টাকা পেনশন এই আমাদের রিটায়ার্ড কবিরাজদা টবিরাজদা বসে আছেন তাদের হাতে তুলে দেয়। ভারতবর্ষে আর কোনো গভর্নমেন্ট আগামী দিনে এই ব্যবস্থা রাখেনি, 1 তারিখে দেয়, এই ব্যবস্থা কোথাও নেই। ভারতবর্ষের একমাত্র গভর্নমেন্ট রিটায়ার্ড কর্মচারী তাদের ফ্যামিলি, আমরা যারা আছি আমরা আমাদের ফ্যামিলি, প্রত্যেকের জন্য স্বাস্থ্য সুরক্ষা স্কিম করেছেন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম। আজকে আমরা যারা আছি তারা তো সেই সুবিধা পাচ্ছেই, পাশাপাশি যারা রিটায়ার্ড আছেন কলকাতার সমস্ত বড় হসপিটালে আমরা ওয়েলফেয়ার করি, আমরা রিটায়ার্ড লোকেদের সাথে থাকি, আমরা মৃত পুলিশ কর্মচারীর পরিবারের সাথে থাকি, সর্বোপরি আপনাদের সঙ্গে থাকি। বড় হসপিটালগুলোই দেখবেন ডায়ালিসিসের জন্য কার্ড নিয়ে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের কার্ড নিয়ে শয়ে শয়ে রিটায়ার্ড রাজ্য সরকারি কর্মচারী ওয়েট করছে। কেমোথেরাপি যেটা এখন খুব কস্টলি, সেটা রাজ্য সরকারি স্কিমে আছে, সেটা নিয়ে ওয়েট করছে, তারাও এই ট্রিটমেন্ট করতে পারছেন কেবলমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। আমাদের পাসপোর্ট নিয়ে, আমাদের ছেলে মেয়েকে নিয়ে সরকারি টিকিটে আমরা সাউথ ইস্ট এশিয়ার দেশগুলো বিদেশে ভ্রমণ করতে পারি। ভারতবর্ষের কোনো রাজ্যে এই সুবিধা নেই। তার পিছনে মাননীয় মুখ্যমন্ত্রী 100 থেকে 150 কোটি টাকা ব্যয় করে, সেটা কোনো রাজ্যে এই সুবিধা নেই। সুতরাং একদিকের কথা শুনে কেবল DA DA করে চালিয়ে যারা কোনো রকম কাজ করে না, মানে করোনার টাইমে 2 বছর ধরে বসে বসে মাইনে পেল, তাদের কিছু অংশ গিয়ে একটা জায়গায় বসে আন্দোলন করছে, আসল সত্য তথ্য বলছে না। রাজ্য সরকার কি দিচ্ছে, আমরা কি পাচ্ছি। হ্যাঁ, রাজ্য সরকারের ডিএর যে দাবি আছে, আমারও আছে, আপনারও আছে, আগামী দিনে যখন সুযোগ হবে নিশ্চয়ই তিনি দেবেন, কিন্তু পাশাপাশি রাজ্য সরকার আমাদের এই স্কিমগুলো দিচ্ছেন। আগামী দিন আসছে, আমাদের ঋণ শোধ করার দিন। সকলে একসাথে হন, এক ছাতার তলায় থাকুন। ওয়েলফেয়ার কমিটি 2020 সালে জন্ম নিয়েছে, 26 সাল পর্যন্ত নিজেরা বুকে হাত দিয়ে বলুন, মহিলা কর্মচারী থেকে প্রত্যেকে যে দাবি করেছেন, আপনাদের পোস্টিংয়ের ক্ষেত্রে কিছু বৈষম্য ছিল, সেই বৈষম্য অনেকাংশে দূর হয়েছে, আগামী দিনে আরও দূর হবে। যে দপ্তরের মন্ত্রী মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, আগামী ভারতের কাণ্ডারি, সেই দপ্তরের কোনো অসুবিধা থাকবে বলে আমি মনে করি না। সুতরাং আগামী দিনে তার আশীর্বাদে সমস্ত কিছু পূর্ণ হবে এবং আগামী দিন যিনি আমাদের আশীর্বাদ করছেন তার ঋণ পূরণ করার দিন। সুতরাং আপনারা তৈরি হন।
পুলিশ ওয়েলফেয়ার কমিটির কোঅর্ডিনেটর বিজিতাশ্ব রাউতকে নিয়ম ভেঙে ইন্সপেক্টর পদে প্রমোশন দেওয়া হয়েছে বলে অভিযোগ। দীঘায় মহিলা পুলিশ কর্মীদের সম্মেলনের আয়োজন করেছিল police welfare committee. Police union তুলে দিয়ে সরকারি এই কমিটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কমিটির কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন রয়েছে, তৃণমূলের শাখা সংগঠনে পরিণত হয়েছে। তাই ওই মঞ্চ থেকে রাজনৈতিক ঘোষণা করতে দ্বিধা করেননি পুলিশ ওয়েলফেয়ার কমিটির কর্মকর্তারা ও রাজ্যের মন্ত্রীরা।
বাংলার যারা পরিকাঠামো ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমাদের এই বাংলায় অনেকেই অর্থনৈতিকভাবে বাংলাকে জর্জরিত করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই তারা বাংলার, যেমন বাংলার মানুষকে অবহেলিত করছে অর্থনৈতিকভাবে, বাংলার বিরুদ্ধে অপপ্রচার করছে। আমরা সর্বতোভাবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সর্বতই এই বাংলায় আপনাদের সহযোগিতা নিয়ে, আপনারা সবাই এই বাংলার মানুষ, আপনাদের কর্মজীবন বাদেও আর একটি জীবন আছে, যে জীবনে এই বাংলাকে রক্ষা করার দায়িত্ব আপনাদেরই, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এই বাংলাকে রক্ষা করার। তার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের এগিয়ে আসতে হবে।
মা দুর্গা মহামায়া, মাতৃজাতির প্রতীক। বামফ্রন্টের এই মহিষাসুরকে কে তাড়িয়েছিলেন? সেই নারী জাতির প্রতীক, মাতৃজাতির প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে অত্যাচারের কারাগার থেকে মুক্ত করেছিলেন। শৃঙ্খলিত বাঙালিকে, পরাধীন বাঙালিকে মুক্তি দিয়েছিলেন খোলা আকাশের নিচে। তার নাম মমতা ব্যানার্জি। পাশে দাঁড়াবো না?
বলুন, দাঁড়াবো কি দাঁড়াবো না পাশে? কিসের রাজনীতি? আমিও তো একটা ভোটার, আমিও তো বুথ কেন্দ্রে গিয়ে ভোট দিই, না হলে পোস্টাল ব্যালটে ভোট দিই, দেন না? এইসব নেতাদের আমি নাম মুখেও আনতে চাই না। কারা বলছে এইসব কথাবার্তা? আপনারা এগিয়ে চলুন। 1,94,000 কোটি টাকা, 1,94,000 ক্রোর দিল্লির সরকার দেয়নি, দেয়নি। মডার্নাইজেশন অফ পুলিশের টাকাও দেয়নি, পুলিশের আধুনিকীকরণ সে টাকাও দেয়নি, কলকাতা পুলিশের আধুনিকীকরণ সে টাকাও দেয়নি।
এই কমিটির মাধ্যমে রাজ্যের পুলিশ বাহিনীকে তৃণমূল কংগ্রেসের ক্যাডারে পরিণত করা হয়েছে বলে অভিযোগ। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।